জমজমাট অনুষ্ঠানের মাধ্যম দিয়ে শুরু হতে চলছে ব্যালন ডিয়ার অনুষ্ঠান দুই হাজার চব্বিশ এবং পঁচিশ মৌসুমের নাম, যেখানে অবস্থান করতেছে ব্রাজিল, ফ্রান্স এবং স্পেনের তিন তারকা। জমজমাট এই আয়োজনের মাঝখান দিয়ে তাদের তিনজনকে ঘিরেই শুধু জল্পনা আর কল্পনা। কে পাবে দুই হাজার চব্বিশ পঁচিশ মৌসুমের ব্যালন ডিয়ার, কার হাতে উঠতে চলছে ব্যালন ডিয়ার? সব ভক্তদের মনে এখন শুধু একটাই চাওয়া, কার হাতে উঠতে চলছে চব্বিশের ব্যালন ডিয়ার। আর এখন সবাই আমাকে পাগল বানিয়ে দিচ্ছেন, ভাই কিসের মাধ্যমে লাইভ দেখবো, বাংলাদেশ সময় কয়টার সময় লাইভ শুরু হবে, আর কোন অ্যাপসের মাধ্যমে আমরা লাইভ দেখব। তো সবকিছু মিলেই কিন্তু আজকের ভিডিওটা, কেউ স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। কিসের মাধ্যমে লাইভ দেখবেন, কোন অ্যাপস দিয়ে লাইভ দেখবেন, সবকিছুই থাকবে কিন্তু এই ভিডিওতে। কিন্তু আপনাদের কাছে একটাই চাওয়া, যারা নতুন আসছেন আমার চ্যানেলে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন কথা মেলা না বাড়িয়ে ভিডিওর মূল টপিকে যাই। প্যারিসে অনুষ্ঠিত আজকের এই ব্যালন ডিয়ার অনুষ্ঠান ফ্রান্সের টাইম অনুযায়ী শুরু হবে আজকে রাত সাতটা থেকে আটটার ভিতর, আর বাংলাদেশ টাইম অনুযায়ী শুরু হবে রাত বারোটা থেকে একটার ভিতর। সর্বোচ্চ যদি যায় বারোটা একটা থেকে একটা দশ পর্যন্ত যাবে, এর ভিতরেই মনে করেন আপনারা দেখতে পারবেন লাইভ। তো এবার আসেন কিসের মাধ্যমে লাইভ দেখবেন। যদি ইউটিউবে যান বা ফেসবুকে যান, ফেসবুকে যদি যান তাহলে ব্যালন ডিয়ারের অফিসিয়াল পেজ যেটা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা মনে করেন ফেসবুক থেকে যদি দেখেন তাইলে এটা ফলো করে রাখবেন। ব্যালন ডিয়ারের পাশাপাশি আপনারা একটা পেজ সার্চ দিতে পারেন, সেটা হলো লেকুলেফ, এটাও আপনারা ফেসবুক থেকে দেখতে পারবেন। আর যদি ইউটিউবে যান, ইউটিউবে এটা লেকুলেফ, এটা ইউটিউবেরও চ্যানেল আছে, মনে করেন ইউটিউবে এটা সার্চ দিলে পাবেন। তাছাড়া ইউটিউবে আর একটা চ্যানেল আছে সনি স্পোর্টস টেন ওয়ান। তিনটা মাধ্যম বললাম। ফেসবুকে যদি দেখেন তাইলে মনে করেন ব্যালন ডিয়ারের অফিসিয়াল পেজ আর মনে করেন ওই যে লেকুলেফ, এই দুইটা ফেসবুকে পাবেন। আর ইউটিউবে গেলে পাবেন লেকুলেফ এটা আর স্পোর্ট টেন ওয়ান এটা। এরপরেও যদি আপনারা না পান তাইলে সরাসরি যে ফেসবুক বা ইউটিউবে লিখলেই পাবেন যে ব্যালন ডিয়ার অনুষ্ঠান দুই হাজার চব্বিশ পঁচিশ মৌসুম লাইভ, তাইলে চলে আসবে। এইবার আসেন ব্যালন ডিয়ার দৌড়ে সব থেকে এগিয়ে কারা। বর্তমান সময়ে তিনজন সব থেকে সামনে। ফার্স্টে আপনার বলবো ওসমান ডেম্বেলে, পিএসজির চ্যাম্পিয়ন লিগ জিতার পরে সব থেকে বেশিরভাগ তার দিকেই যাচ্ছে। দ্বিতীয় আছে রাফিনহা, তৃতীয় ইয়ামাল। এই তিনজনের প্রতি সব থেকে হান্ড্রেড পার্সেন্টের থেকে পঁচানব্বই পার্সেন্ট এই তিনজনের প্রতি ঝোঁক বেশি। তাছাড়া মনে করেন আর যারা পাইতো ওদেরকে মনে করেন আর চান্স নাই। আর সব থেকে বড় বিষয় হচ্ছে যে পঁচিশ চব্বিশের এই যে ব্যালন ডিয়ার অনুষ্ঠানে উপস্থিত থাকবে ব্রাজিলের লিজেন্ড রোনালদিনহো। সে নিজে হাতে মনে করেন ব্যালন ডিয়ার দিবে। তো সে নিজে আমাদের একটা নিউজ জানাইছে, ব্যালন ডিয়ার পাওয়ার যে একটা ধারণা জানাইছে, সে সে নিজেই বলছে যে এবারে ব্যালন ডিয়ার পাইতে চলছে, যে আমি নিজেই যে ক্লাবে খেলছিলাম সেই ক্লাবের একজন পাবে। সে আমাদের জানা আমাদের তিনটা ক্লাবে খেলছিল, এক বার্সেলোনা, দ্বিতীয় পিএসজি, তৃতীয় এসি মিলান। তো এসি মিলানের কেউ নাই, সে হিসেবে দুইটা ক্লাবের প্রতি ঝোঁক। সেই দুইটা ক্লাবের যে দুইজন আছে রাফিনহা ভার্সেস ওসমান ডেম্বেলে, সাথে ইয়ামাল, দেখা যাক কার হাতেই ওঠে। তো এখন আপনারাই ধারণা করেন কার হাতে উঠতে চলছে চব্বিশ এবং পঁচিশ মৌসুমের ব্যালন ডিয়ার, কমেন্ট করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।